স্যার, কী এত চিন্তা করছেন?
স্মরণ, এই যে ল্যাপটপটা ইউজ করছি, এই ল্যাপটপটা আসলে এত চমৎকার একটা ল্যাপটপ এবং এত কম দামে, বুঝছো তো? এই ল্যাপটপটা আমাদের কাছে কত পিস আছে এখন?
এটা পাঁচ পিসের মতো আছে।
পাঁচ পিস।
জি স্যার।
কিন্তু এই ল্যাপটপটা তো আমার মনে হয় যে আমাদের কাস্টমার যারা দেখবে এই ল্যাপটপটা এত কম দামে এত চমৎকার একটা ল্যাপটপ, এটা তো মনে হয় অনেক একশো পিসের উপর অর্ডার হয়ে যাবে আমার যেটা মনে হচ্ছে। কারণ এই ল্যাপটপে এমন দারুণ কিছু ফিচার আছে। দেখো, এই ল্যাপটপটা একটু কাছে নিয়ে আসো, দেখো এটাতে কিন্তু ফেস লক রয়েছে। এই ল্যাপটপে কিন্তু কিবোর্ডে ব্যাকলিট রয়েছে, ব্যাকলিটটা কি দেখা যায়? কিবোর্ডে কিন্তু ব্যাকলিট রয়েছে। ডিসপ্লেটা কত সুন্দর দেখো, ব্ল্যাক কালারের মধ্যে কতটা স্লিম, একদম লাইট ওয়েট যেটা বলা যায়। এবং ডিসপ্লে কিন্তু এটা কিন্তু থার্টিন থ্রি, খুবই কম্প্যাক্ট একটা সাইজ। কোর I ফাইভের এইট জেনারেশন, কোর I ফাইভের এইট জেনারেশন, এটা কিন্তু eight G B RAM, two fifty six G B storage. কাছে নিয়ে আসো, আর আর একটা চমৎকার জিনিস দেখাই, এটা কিন্তু টাচ স্ক্রিন, দেখতে পাচ্ছ কত সুন্দর স্মুথ টাচ, টাচ করে কিন্তু কাজ করা যাবে। তাহলে আবার দেখো ফেস কিন্তু এই যে শার্টটা দেখছো, এই যে রেড হয়ে গেল, এটা কিন্তু লক আনলক সিস্টেম আছে। হ্যাঁ, তো স্নোডেন মুভি দেখার পরে সবাই কিন্তু এই যে এখন কিন্তু এই যে ক্যামেরার প্রতি খুব একটু সিনসিয়ার নাকি, প্রাইভেসি, এটাকে বলে প্রাইভেসি শাটার। এতগুলো ফিচার সহ এই ল্যাপটপটা কত টাকা? এই ল্যাপটপটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছে এখন। তাহলে বোঝো যে এই ল্যাপটপটা আসলে অর্ডার হয়ে যাবে না একশো পিস। তো আপনারা যারা নিতে যাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। এটা মডেল হচ্ছে Dell five three double zero.